পৃথিবীতে মানুষ তখনও ব্যক্তি স্বার্থে ভাগ হয়ে যায় ভূমির কোনো মালিকানা হয়নি তখন অরণ্য মানুষ পৃথিবীর সমুদ্র আর পাহাড়ের ভাষা তখন আমরা জানি আমরা ভূমিকে কর্ষণ করে শস্য জন্মাতে শিখেছি আমরা বিশল্যকরণীয় চিকিৎসা জানি আমরা শীত আর উত্তাপে সহনশীল তক তৈরি করেছি আমাদের শরীরে আমরা তখন সমরস নৃত্য আর শরীরের পবিত্র উৎসব শিখেছি আমাদের নারীরা জমিনে শস্য ফলায় আর আমাদের পুরুষেরা শিকার করে ঘাই হরিণ আমরা সবাই মিলে খাই আর পান করি জ্বলন্ত আগুনকে ঘিরে আমরা সবাই নাচি আর প্রশংসা করি পৃথিবী আমরা আমাদের বিস্ময় আর সুন্দর গুলোকে বন্দনা করি পৃথিবীর পূর্ণিমা রাতের ঝোলমোলো জুসনায় পৃথিবীর নারী আর পুরুষেরা পাহাড়ের সবুজ জরণ্যের সে শরীরের উৎসব করে তখন কি আনন্দ লজ্জিত আমাদের বিশ্বাস তখন কি শ্রম মুখর আমাদের দিনমান তখন কি গৌরবময় আমাদের মৃত্যু তারপর গম জীবন ভেঙে আমরা বললাম সামন্ত সমাজ বন্য প্রাণীর বিরুদ্ধে ব্যবহারযোগ্য অস্ত্রগুলো আমরা ব্যবহার করলাম আমাদের নিজের আমাদের কেউ কেউ শ্রমহীনতায় প্রশান্তি খুঁজে পেতে চাইল দুর্বল মানুষেরা হয়ে উঠল আমাদের আমাদের জীবন ও মৃত্যুর নির্ধারণ ভারী জিনিস টানার জন্য আমরা যে চাকা তৈরি করেছিলাম তাকে ব্যবহার করলাম আমাদের পায়ের পেশের আরামে আমাদের বন্য অস্ত্র সভ্যতার নামে গ্রাস করে চললো মানুষের জীবন ও জনপদ আমরা আমাদের চোখকে সুদূর প্রসারী করার জন্য দুর্বী আর সূক্ষ্ম নিরীক্ষণের জন্য অনুবীক্ষণ যন্ত্র তৈরি করব আমাদের পায়ের গতি বর্জন করলী আমাদের কণ্ঠস্বর বর্ণিত হল আমাদের ভাষা ও বক্তব্য গ্রন্থিত হলো আমরা রচনা করলাম আমাদের অগ্রযাত্রার ইতিহাস আমাদের মস্তিষ্ককে আরো নিখুঁত ও ব্যাপক করার জন্য আমরা তৈরি করলাম কম্পিউটার আমাদের নির্মিত যন্ত্র শৃঙ্খলিত করলো আমাদের আমাদের নির্মিত নগর আবদ্ধ করলো আমাদের আমাদের পুঁজি ও ক্ষমতা অবরুদ্ধ করলো আমাদের আমাদের উৎকেন্দ্রিক অস্তিত্ব রক্ষার নামে তৈরি করলাম জীবন রক্ষার নামে আমরা তৈরি করলাম জীবন বিনাশী হারিয়া আমরা তৈরি করলাম পৃথিবীর নির্মূল সক্ষম পারমাণবিক বোমা একটার পর একটা খাঁচা নির্মাণ করেছি আমরা আবার সে খাঁচা ভেঙে নতুন খাঁচা বানিয়ে। খাঁচার পর খাঁচায় আটকে পড়তে পড়তে খাঁচার আগাতে ভাঙতে ভাঙতে টুকরো টুকরো হয়ে আজ আমরা একা হয়ে প্রত্যেকে একা হয়ে গেছি কি ভয়ঙ্করে একা নির্মম এই বান্ধবহীনতা কি বেদনাময় এই বিশ্বাসহীনতা এই সৌরমণ্ডলের এই পৃথিবীর এক কীর্তন খোলা নদীর পারে যে শিশুর জন্ম দিগন্ত বিস্তৃত মাঠে ছুটে বেড়ানোর অদম্য স্বপ্ন সেই কিশোরের জ্যোৎস্না যাকে প্লাবিত করে বনভূমি যাকে দূর্বিনিতক নদীর জোয়ার যাকে ডাকে নেশার মতো অথচ যার ঘরে চাপিয়ে দেয়া হয়েছে উপনয়বে식 জোয়ার গোলাম বানানোর শিক্ষাজন্ত্র অথচ যার ঘরে চাপিয়ে দেয়া হয়েছে এক বিধরহীন ধর্মের আচার অথচ যাকে শ্রীমকলিত করা হয়েছে শতহীন সংস্কারে যে তরুণ অনুসূত্রের আন্দোলনে জাতিয়ে পড়েছে যে তরুণ অস্ত্র হাতে স্বাধীন স্বাধীনতা যুদ্ধে গিয়েছে যে তরুণের বিশ্বাস স্বপ্ন স্বাদ স্বাধীনতা উত্তরকালে ভেঙে খান খান হয়েছে অন্তরে রক্তাক্ত যে তরুণ নিরুপায় দেখেছে নৈরাজ্য প্রতারণা আর নির্মমতাকে দুর্ভিক্ষ আর দুঃশাসন যার নির্বৃত্ত বাসনাগুলো ধুমড়ে মুছলে তছ নচ করেছে যে যুবক দেখেছে এক অদৃশ্য হাতের খেলা দেখেছে অদৃশ্য এক কালো হাত যে যুবক মিছিলে নেমেছে বুলেটের সামনে দাঁড়িয়েছে আকন্ড মদের হয়েছে অনাহারে উড়নচন্ডী ঘুরছে যে যুবক ভয়ানক অনিশ্চয়তার বাজির মুখে দিয়েছে নিজেকে যে পুরুষ এক নারীর ছুড়ে সাথে জীবন বিনিময় করেছে যে পুরুষ ক্ষুধা মৃত্যু আর বেদনার সাথে লড়ছে এখনো লড়ছে বৈষম্য আর শ্রেণীর বিরুদ্ধে সে আমি আমি একা এই ব্রহ্মাণ্ডের ভেতর একটি বিন্দুর মতো আমি একা আমার অন্ত রক্তাক্ত আমার মস্তিষ্ক জর্জরিত আমার স্বপ্ন নিয়ন্ত্রিত আমার শরীর লাবণ্যহীন আমার ঝিপ কাটা তবু এক নতুন পৃথিবীর স্বপ্ন আমাকে আমাকে কাতর করে তাড়ায় আমাদের কৃষকেরা শূন্য পাকস্থলী আর বুকের ক্ষয়কাশ নিয়ে মাঠে যায় আমাদের নারীরা কুলায় পীড়িত হাড্ডির স্বাদ আমাদের শ্রমিকেরা স্বাস্থ্যহীন আমাদের শিশুরা অপুষ্ট বিপৎস করুন আমাদের অধিকাংশ মানুষ ক্ষুদা অকাল মৃত্যু আর দীর্ঘশ্বাসের সমুদ্রে ডুবে আছে পৃথিবীর যুদ্ধবাজ লোকদের জটিল পরিচালনায় ষড়যন্ত্রে আর নির্মমতায় আমরা এক ভয়াবহ অনিশ্চয়তা আর চরম অসহায়ত্বের আবর্তে আটকে পড়েছি কি বেদনাময় এই নিশ্চয়তা কি বিবৎস এই ভালোবাসাহীনতা কি নির্মম এই স্বপ্নহীনতা আজ আমরা আবার সেই বিশ্বাস আর আনন্দকে ফিরে পেতে চাই আজ আমরা আবার সেই সাহস আর সরলতাকে ফিরে পেতে চাই আজ আমরা আবার সেই শ্রম আর উৎসবকে ফিরে পেতে চাই আজ আমরা আবার সেই ভালোবাসার প্রশান্তিকে ফিরে পেতে চাই আজ আমরা আবার সেই স্বাস্থ্য আর শরীরের লাবণ্যকে ফিরে পেতে চাই আজ আমরা আবারই কান্নাহীন আর দীর্ঘশ্বাসিক জীবনের কাছে যেতে চাই আর আমরা শুষণ আর ছোটপাত কাল বৃত্ত আর খুদার যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই আমাদের সমৃদ্ধ এই বিজ্ঞান নিয়ে আমাদের এই শিল্প নিয়ে আমাদের দুরলক্ষ্য আর সক্ষম বিক্ষণ নিয়ে আমাদের দগ্দময় লেগমান দর্শন নিয়ে আমরা ফিরে যাব আমাদের বিশ্বাসের পৃথিবীতে আমাদের শ্রম উৎসব আনন্দ আর প্রশান্তির পৃথিবীতে পরমাণু পরমাণুর সঠিক ব্যবহার আমাদের শস্যের উৎপাদন প্রয়োজন আমাদের আমাদের চিকিৎসা বিজ্ঞান নিরূপ করবে পৃথিবীকে আমাদের মর্যাদা হবে মেধা সাহস আর শ্রম আমাদের পুরুষেরা সুলতানের ছবির পুরুষের মতো স্বাস্থ্যবান কর্মটা আর প্রচন্ড পৌরুষ বৃদ্ধি আমাদের নারীরা হবে শ্রমবতি লক্ষ্মীমন্ত আর লাবণ্যময় আমাদের শিশুরা হবে পৃথিবীর সুন্দরতম সম আমরা শস্য আর স্বাস্থ্যের সুন্দর আর গৌরবের কবিতা লিখব আমরা গান গাইব আমাদের বসন্ত আর বৃষ্টির বন্দনা আমরা উৎসব করব শস্যের আমরা উৎসব করব পূর্ণিমা আমরা উৎসব করব আমাদের গৌরবময় মৃত্যু আর বেগবানের জীবনে কিন্তু এই স্বপ্নের জীবনে যাবার পথ আজকে আছে সামান্য কিছু মানুষ অস্ত্র আর সেনা ছাউনিগুলো তাদের দখলে সমাজ পরিচালনার নামে তারা এক ভয়ঙ্কর কারাগার তৈরি করেছে আমাদের তারা ক্ষুদা দিয়ে আমাদের বন্দি করেছে তারা বস্ত্রহীনতা দিয়ে আমাদের বন্দি করেছে তারা গৃহহীনতা দিয়ে আমাদের বন্দী করেছে তারা জুলুন দিয়ে আমাদের বন্দি করেছে বুলেট দিয়ে বন্দি করেছে তারা সবচেয়ে কম ছন্দে আর সবচেয়ে বেশি সম্পদ ভোগ করে তারা সবচেয়ে ভালো খাদ্যগুলো খায় আর সবচেয়ে দামি পোশাকগুলো করে। তারা তারা তাদের পুরুষদের শরীর মেদে আবৃত্ত পতাকা তাদের মেয়েদের মুখের ত্বক দেখা যায় না প্রসাদনের থাকা তারা আলস্য আর কর্মহীনতায় কাতর খুচি তারা আমাদের জীব কেটে নিতে চায় তারা আমাদের চোখ উপরে ফেলতে চায় তারা আমাদের মেধা বিকৃত করতে চায় তারা আমাদের শ্রমণ গতির করে দিতে চায় তারা আমাদের পেশিগুলো অকেজু করে দিতে চায় আমাদের সন্তানদেরও চায় গোলাম একদা অরণ্যে যেভাবে আতিকায় বন্য প্রাণী হত্যা করে আমরা অরণ্য জীবনে শান্তি ফিরিয়ে এনেছি আজ এইসব আতিকায় কদাকার বন্য মানুষগুলো নির্মূল করে আমরা আবার সমতার পৃথিবী বানাব সম্পদ আর আনন্দের পৃথিবী বানাব শ্রম আর প্রশান্তি